Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে সকাল সকালই তোমাদের দেখো রেডি হওয়া থেকেই ভিডিওটা শুরু করলাম, কারণ আজকে যাব মামা বাড়িতে। কারণ মামা বাড়িতে আজকে দিদা মায়ের পিসির মেয়েকে আইবুড়ো ভাত দেবে, তো সেই উপলক্ষেই আমরা সবাই আজকে মামা বাড়িতে যাব। দিদা নিমন্ত্রণ করেছে, তাই সকালবেলা ঘুম থেকে উঠেই ঘরের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে মা আর আমি যে ড্রেসটা পরবো সেটা সিলেক্ট করে স্নান কমপ্লিট করে নিয়েছি। পুরোপুরি রেডি হয়ে আমি আর মা এখন বেরিয়ে পড়েছি। হেঁটে হেঁটে যাবো মাসিদের বাড়ি, মাসিও আমাদের সঙ্গে যাবে, তাই এখান থেকে মাসিদের বাড়িতে যাব। আর সকাল থেকে এখনও কিছু খাইনি, তো গিয়ে দেখলাম মাসি ব্রেকফাস্ট বানিয়েছে, মানে বোন বানিয়েছে। তো আমরা সবাই মিলে এখান থেকে একটা করে আর কি স্যান্ডউইচ দিয়ে ব্রেকফাস্টটা সেরে নিলাম। আর তারপরে আমরা সবাই মিলে একসঙ্গে যাব মাসিকে নিয়ে মামা বাড়িতে। বোনও আস্তে আস্তে রান্নাগুলো শিখছে, কিন্তু স্যান্ডউইচটা সত্যি ভীষণ টেস্টি বানিয়েছিল। তো তারপরে আমরা টোটোতে করে চলে এসেছি মামাবাড়ি, সেটা শেয়ার করলাম না। এসে দেখছি দিদার রান্নাবান্না তো সবই কমপ্লিট হয়ে গেছে, আর দিদা মাটির উনুনে এখন পিঠে বানাচ্ছে। সাজের পিঠেটা দিদার মতো এত সুন্দর কেউ পারে না আমাদের বাড়িতে এখনও অবধি, সেই জন্য। আর আমি সাজের পিঠেটা ভীষণ পছন্দ করি, সেই জন্য মামাবাড়িতে গেলেই দিদা সাজের পিঠে বানায়। আর ধনে পাতা কাঁচা লঙ্কা বাটা দিয়ে যে পিঠেটা হয় সেটা আমার সবথেকে বেশি টেস্টি লাগে। তো সেটা বানানোর সঙ্গে সঙ্গে আমি যাওয়ার সাথে সাথে দিদা আমাকে দিল, তো নিয়ে চলে যাচ্ছি ওই রুমে। সবাই মিলে এখন সাজের পিঠে টেস্ট করব।
ভাই বোনেরা সবাই গেছিলো স্কুলে, তো স্কুলে গিয়ে প্রিন্সিপালকে বলে সব ভাই বোনেদের নিয়ে এসেছি বাড়ি। আসার পর সবাই মিলে এখানে এখন আনন্দ ফুর্তি করছি।
এই দিল রে দিল রে দিল রে, এই দিল রে দিল রে দিল রে।
দিদা রান্নাবান্না সেরে পুকুর পাড় এসেছে স্নান করবে বলে, আর মা মাসি সবাই মিলে এখানে গল্প করছিল, আর আমরা ভাই বোনেরাও এখানে সবাই ছিলাম। এত রৌদ্র ছিল যে তাকানোই যাচ্ছিল না। পুকুরের ঘাটে ছোটো মামি জামা কাপড় কাচ্ছে। তারপরে বাড়িতে আসার পর দিদা লাস্টের এক খোলা সরা পিঠে একদম শক্ত করে বানিয়েছে আর কি, উনুনের পরেই রেখে দিয়েছিল, তো সেগুলোই কুড়মুড়ে বিস্কুটের মতো করে খাচ্ছিলাম। আর সব ভাই বোনেরা এখানে বসে চিল্লামিল্লি করছিলাম। এরপর দুপুরে খাওয়া দাওয়া সেরেছি, ছিল মাছের ঝোল, হাঁসের মাংস, সব রান্নাগুলো দিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম জমিয়ে। তারপরে ভাই বোনেরা মিলে চলে গেছিলাম সর্ষে খেতে। শীতের সিজনে এখন অবধি সর্ষে খেতে গিয়ে ছবিও তোলা হয়নি, আর সর্ষের খেতে গিয়ে সেরকম যাওয়াও হয়নি, সেই জন্য সব ভাই বোনেরা মিলে একসঙ্গে সর্ষের খেতে এসেছি। আর অনেক ছবিও তুলেছি, রিলস বানিয়েছি, তো সেগুলো আর শেয়ার করিনি, জাস্ট কিছু ছবি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর সর্ষের ক্ষেতটা এসে খুব সাবধানে থাকতে হয়, কারণ গাছগুলো একটু টাচ লাগলেই শুয়ে পড়ে, সেই জন্য আমরা সবাই মিলে একটু সাবধানে ভিডিও করছিলাম আর ছবি তুলছিলাম। এখানে ঘটনাটা কি ঘটেছে বলি তাহলে। দুই ভাইয়ের মধ্যে দুটো ভাই আমার পাশে শোবে, আর এই পাশটা রয়েছে আমার আমার ভাই, মানে ও তো ওখান থেকে সরবেই না। আর এই দুই ভাই বোন মিলে ঝগড়া শুরু করেছে যে এরা দুজনের মধ্যে দুজনই আমার কাছে শোবে, তাই নিয়ে এখানে মারপিট করছে দুজনে মিলে। দেখো জাস্ট পরিস্থিতিটা। তারপরে এখানে মাসিকে আইবুড়ো ভাত দেওয়া হচ্ছে। এটা হচ্ছে মায়ের ছোট পিসির মেয়ে, মাসির প্রথম আইবুড়ো ভাত তার মামা বাড়িতে। তারপরে সেকেন্ড আইবুড়ো ভাতটা আমাদের বাড়িতে হবে, সেটা আমি পরবর্তী ভিডিওতে শেয়ার করব, অবশ্যই কেউ মিস করবে না। এখানে আশীর্বাদ করে দেওয়ার পর মাসি এখানে এরপর খেতে বসবে। আর আমরা না এতক্ষণে বাড়ি চলে এসেছিলাম, কারণ বাড়িতে আমাদের আসার একটু তাড়া ছিল, আর দিদারা যেহেতু ট্রেন মিস করেছিল সেই কারণে দিদাদের একটু লেট হয়েছিল। তো সেই জন্য আইবুড়ো ভাতের যে ভিডিওটা সেটা মাসি করে রেখেছিল, তোমাদের সঙ্গে আমি ক্লিপসটা শেয়ার করে দিলাম। এবার আমরা বাড়িতে যাব বলে চলে এসেছে টোটো, টোটোতে উঠে পড়লাম। এখান থেকে দাদুর দোকানে একটুখানি দাঁড়াবো, মানে ছোটো মামার দোকানে একটু দাঁড়াবো, ওখানে দাদু রয়েছে। তারপরে দেন আমরা বাড়িতে রওনা দেবো।
বাড়িতে পৌঁছেই আমি কিছু টুকিটাকি কাজে লেগে পড়েছি, কারণ কালকে যেহেতু আমাদের বাড়িতে আইবুড়ো ভাত দেওয়া হবে, সুতরাং বাড়িতে টুকিটাকি রান্নাবান্না তো থাকেই। আর রান্নাবান্না করলে সত্যি অন্য আর আদার্স কোনো কাজকর্ম করা যায় না, সেই জন্য বাড়িতে আসার সঙ্গে সঙ্গে ড্রেসটা আর খুলিনি, কারণ ভেবেছিলাম মাসির বাড়ি যাবো, তাই ড্রেসের উপরেই একটা হাউস কোট পরে আমি কাজ করছিলাম, কারণ হোয়াইট কালারের ড্রেস ছিল, কখন নোংরা লেগে যাবে বুঝতেও পারবো না, সেই কারণে উপরে কোটটা পরেই আমি ঘরের কাজগুলো সারছিলাম। দুটো ডাইনিং টেবিলই আমি ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছি, আর দিদা যে খাবারগুলো দিয়েছিল সেগুলো গুছিয়ে রেখেছি। আর আজকে আমি চাটনিটা আর পায়েসটা করে রাখবো, সেই কারণে সবজিও কিছু কিছু কেটে রাখছি, আর চাটনির জন্য টমেটো সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো সেই জন্যই কিছু কিছু টুকিটুকি রান্না আজকে আমি করে রাখার চিন্তাভাবনা করেছি, যাতে কালকে একটু তাড়াতাড়ি রান্নাবান্নাগুলো কমপ্লিট হয়ে যায়। তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স তারা তো সকলেই জানো যে কোনো দিন যদি আমাদের বাড়িতে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়, আগের দিন আমি কিছু কিছু আর কি রান্না, যে রান্নাগুলো আগের দিন করে রাখার মতো সেগুলো করে রাখি। তো এখানে আমি রান্নাগুলো করে রাখার পর কালকে মাংস আর মাছের জন্য যে পেঁয়াজ রসুন আদা বা মশলাপাতিগুলো লাগবে সেই মশলাপাতিগুলো আমি ভালো করে বেছে গুছিয়ে রেখে দিয়েছিলাম, যাতে কালকে একটুখানি আগে আগে হয়, কারণ এমনি সকালবেলা মাছ মাংস এনে পরিষ্কার করতে করতে অনেকটা বেলা হয়ে যাবে। সেই কারণে মশলাপাতিগুলো সব বেছে রেখেছিলাম, কালকে জাস্ট গ্রাইন্ডে দেবো আর সঙ্গে সঙ্গে হয়ে যাবে। আজকের এই ভিডিওটা কিন্তু এই অবধি রাখছি, এর পরবর্তী ভিডিওতে তোমরা আইবুড়ো ভাতের ভিডিও পাবে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, আর নতুন ভিউয়ার্স হলে সাবস্ক্রাইব করে দিও।